Naushad Siddiqui, Naushad Siddiqui.
ধন্যবাদ স্পিকার Sir. শাসক দলের বিধায়ক কর্তৃক বাংলা দিবসের জন্য পয়লা বৈশাখ দিনটি প্রস্তাব করেছেন এবং রবি ঠাকুরের বাংলার মাটি বাংলার জল গানটিকে রাজ্যের সঙ্গীতের মর্যাদা দিতে বলেছে। স্যার, পয়লা বৈশাখ দিনটার সাথে সারা পৃথিবী পরিচিত, যেটা বাংলা নববর্ষের প্রথম দিন। পয়লা বৈশাখ দিনটিকে কেন আমরা নির্বাচিত করলাম? তাহলে কি বাংলা দিবস উদযাপন আর বাংলা বাংলাদেশের উদযাপন একই দিনে তো হয়ে যাবে? ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ সালের কথা আমরা কেন ভুলে যাচ্ছি? সেই বঙ্গভঙ্গের কথা, রাখি বন্ধন উৎসবের কথা। তাই স্যার, আমি চাই রাজ্য দিবস উদযাপন করুক, কিন্তু ষোলোই অক্টোবর দিনটাকে প্রাধান্য দেওয়া হোক, কারণ উনিশশো পাঁচ সালের কথা আমরা ভুলে যাই না। স্যার, আমার প্রশ্ন থেকে যাচ্ছে, জবাবি ভাষণে অবশ্যই মাননীয় উত্তর দেবেন। এই দিবস উদযাপনটা কি এই পরিস্থিতিতে খুবই গুরুত্বপূর্ণ বিষয়? যদি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকে তাহলে শাসকে থাকার বারো বছর পরে কেন মনে হলো? আমার তো মনে হয় বিভিন্ন বিষয়ে যেভাবে দুর্নীতিতে নিমজ্জিত হচ্ছে, সেটা থেকে মাইন্ডকে ডাইভার্ট করার জন্য নিছক একটা সিম্বলিক অনুষ্ঠান হয়ে যাবে না তো? কারণ দেখছি সামান্য একটা বৈঠক এবং বিধানসভায় মাত্র এক ঘন্টার আলোচনাতে এই একটা দিবসের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্তে আসা আমার মনে হয় হঠকারিতা সামিল হচ্ছে। এই দিবসের সাথে যারা ইতিহাসবিদ আছেন, সমস্ত শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ করে আরো সময় নিয়ে, আরো আলোচনা নিয়ে এই দিবসটা উদযাপনের ভাবা দরকার, কারণ এর সাথে বাঙালি জাতির গৌরবের ইতিহাস জড়িয়ে আছে। তাই স্যার।